সুন্দর মায়ের রূপ দর্শন করুন। সুন্দর, খুব সুন্দর মন্দির Krishnanagar এর সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির, গণেশেরও মূর্তি রয়েছে। দেখুন সুন্দর গণেশজি, আবার এদিকে মহাদেব রয়েছে। মহাদেব, আরেক মা সিদ্ধেশ্বরী কালী মায়ের সুন্দর মায়ের রূপ। জয় মা। লক্ষ্মীনারায়ণও রয়েছে, দেখতে পাচ্ছেন রাধা কৃষ্ণ লক্ষ্মীনারায়ণ সবই রয়েছে। খুব সুন্দর মন্দির এবং মহাদেব, এদিকে মহাদেব রয়েছে। মহাদেবের দর্শন করুন সুন্দরভাবে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।